হযরত শাহজালাল ইয়েমেনির মাজার গেট। আপনারা তো আবার ভাবতেন পারেন এটা মনে হয় সিলেট, আসলে না, এটা আমরা কুমিল্লা জেলার bibir Bazar স্থলবন্দরের রোডেই গাজীপুর গ্রামে এই মাজারটা। কারণ এই মাজারটা এন অনের কারণ আছে। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা যখন সিলেট আইয়া বাংলাদেশের বিভিন্ন জায়গার ভিতরে ইসলাম প্রচার করে, তখন কিন্তু তারা বিভিন্ন জায়গার ভিতরে আইয়া আস্তানাগারে এবং মানুষরে বুঝায়। এমনি এই কারণে সেই সুবাদে এই বীরবাজার স্থলবন্দর রোডের এই গাজীপুর গ্রামটার ভিতরে উঁচা একটা জায়গা টিলার মতো কই আমরা, এনো আইয়া আস্তানাগার ছিল, এনতে মানুষরে ইসলাম প্রচার করছে। আর সেই জায়গাটার ভিতরে কিন্তু সুন্দর একটা মাজার হইয়া গেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এনে আইয়ে, এনে তারা সিলেট থেকে আইয়া জিরাইছিল, আসন নিছিল। এই যে দেখছেন এই উঁচা জায়গাটা, চারিদিক দিয়ে একটা বন জঙ্গলের মতো পরিবেশ, উঁচা একটা জায়গা, একেবারে এনে আইয়া তারা শান্তিমতো আশ্রয় নিছে, মানুষরে ইসলাম সম্বন্ধে বুঝাইছে। আর এনো এই কারণে মাজার হইয়া গেছে। দুই দিক থেকে কিন্তু এই মাজারটার ভিতরে উড়ন যায়, একদিক থেকে সামনের দিক থেকে, আবার মনে করেন পিছন দিক থেকে উড়ন যায়। এই যে দেখছেন নিচে আর একটা কবর, যখন তারার লগে বিভিন্ন খাদেমা ছিল, এই খাদেমের কবরটি নিচে। এই যে দেখছেন অনেক উঁচা, কত সুন্দর কইরা এন মাজার কর্তৃপক্ষ কিন্তু কাজ টাজ কইরা অন্যরকম ভাবে বিল্ডিং টিল্ডিং কইরা এই মাজারটারে সাজাইছে। এই যে দেখছেন একবারে নির্জন একটা পরিবেশ। আপনারা এন আইতেন পারেন বীরবাজার স্থলবন্দর রোডে গাজীপুর গ্রামে। আবার এটার পাশেই কত সুন্দর দেখছেন নি মসজিদ করছে, দৃষ্টিনন্দন একটা মসজিদ, একেবারে অসাধারণ সুন্দর, ভালোই লাগে। এই যে দেখছেন নি এনও এক সময় মনে করেন আমরা যে সময় ছোট আছিলাম সে সময় বিশাল আকারে এ মেলা হইতো মনে করেন। এই মেলারে লইয়া অনেক স্মৃতি আছে, ছোট থাকতে এনে আইছি। কিন্তু বর্তমানে মনে করেন স্থানীয় কিছু বকাটে ফোলাফাইন এন এই মেলারে কেন্দ্র কইরা জুবার ঘরটর বোয়ায়, এই কারণে মনে করেন মেলাটা মাজার কর্তৃপক্ষ এই জুট ঝামেলার কারণে বন্ধ কইরা দিছে। তো মনটা খুব কষ্ট হয় মেলাটা বন্ধ কইরা দিছে যে। অন কিন্তু মাঝে মাঝে আমরা মাজারের দিকে আইলে এই ছোট থাকতে কথা মন হয়। এই যে দেখছেন নি বহুত মানুষ এই দেন গাড়ি দিয়েও আইয়ে এন মনের আশা পূরণের লাগিয়া আইয়া আল্লাহর কাছে চায়, মাজারটাও দেখা যায়। তারা অনেক সময় চিন্তা করে দেখছেন নি এনো আইয়া শাহজালাল এনো আইয়া মনে করেন বইয়া মানুষের ইসলাম সম্বন্ধে বুঝাইছে, মানুষরে জানাইছে। তো এই স্মৃতিটি মন হইলে ইসলাম সম্বন্ধে আরও মায়া মমতা বাইরা যায়, মানুষের ধর্মের সম্বন্ধে আরও মনে করেন আল্লাহর প্রতি ভক্তি বাড়ে। এই যে দেখছেন নি, এই যে এটা হইলো বীরবাজার স্থলবন্দর রোড, এই গাজীপুর গ্রামে। এটার লগে দিয়ে বিশাল একটা পুষ্কুনি আছে। আগে আসলে মানুষের কাছে শুনতাম এন বলে হরিণ আইতো, বান্দর আইতো, সাপ আইতো, কত কিছু আইতো এনো। তো যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন, লগে থাকেন আর মাজারটা দেখা যায় কুমিল্লাতে যারা আছেন বাংলাদেশে।